আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমার আজকের recipe হচ্ছে ক্রিমি চিজ পাস্তা। আমরা সাধারণত এই পাস্তাটা রেস্টুরেন্টে খেয়ে থাকি। আমরা অনেকেই মনে করি যে বাসায় তৈরি করলে হয়তো বা রেস্টুরেন্টের মতো এতটা টেস্টি হবে না। আমার আজকের recipe যদি আপনারা ফার্স্ট টু লাস্ট ফলো করেন, অবশ্যই রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি টেস্টি হবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় আমি একটা প্যান দিয়েছি আর পর্যাপ্ত পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, 1 চা চামচ দিয়ে দিলাম সয়াবিন তেল। তারপর আমি এখানে 2 কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিচ্ছি। আমি এখানে মিক্সড একটি পাস্তা নিয়েছি, এখানে নানান রকম শেপ দেওয়া আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। তারপর 10 মিনিটের মতো সেদ্ধ করব। মাঝখানে একবার নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায় সেজন্য। 10 মিনিট পর যখন হয়ে যাবে তখন আমি নামিয়ে খুব ভালো করে একটা স্ট্রেনারে ছেঁকে নিব। এবার নামিয়ে নিচ্ছি। তারপর চুলায় আমি আরেকটা প্যান দিয়েছি আর এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম বাটার। আমি এবার একটা হোয়াইট সস তৈরি করব। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। তারপর এখানে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা সময় এরকম মিশিয়ে ক্রিমি একটা ভাব চলে আসবে। যখন ময়দাটা মিশিয়ে বাটারের সাথে খুব ভালো একটা ক্রিমের মতো ভাব চলে আসবে তখন আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেব 2 কাপ পরিমাণ। দুধটা জাল করে নেওয়া ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ লবণ আর 1/4 চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচ। তারপর আমি আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলায় আমি আরেকটা প্যান দিয়ে দিচ্ছি। প্যান দিয়ে এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম রেগুলার খাবারের তেল। আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন। তারপর 1 টেবিল চামচ দিয়ে দিলাম রসুন কুচি, রসুনটাকে ভেজে নিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপের মতো। তারপর হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, অনেক বেশি ভাজা যাবে না, হালকা ব্রাউন কালার করতে হবে। তারপর 1 কাপ দিয়ে দিলাম মুরগির বুকের মাংস। মাংসটাকে ছোট ছোট করে কেটেছি। তারপর এখানে 1/4 চা চামচ দিয়ে দিলাম লবণ, দিয়ে আমি নেড়ে নিচ্ছি। তারপর এখানে 1 চা চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম অরিগ্যানো। এটা সুপার শপে পাওয়া যাবে। এই অরিগ্যানোটা দিলে অনেক বেশি ফ্লেভারটা খুব ভালো হবে।
তারপর 1 কাপ দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকে খুব ভালো করে ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। তারপর আমি নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এটাকে আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটাকে সিদ্ধ করার জন্য রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। মুরগির মাংস অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দিবেন, তাহলে এই পাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি এখানে দিয়ে দিব যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিম। আমি সম্পূর্ণ ক্রিম দিয়ে দিচ্ছি। এই মুহূর্তে চুলার আঁচটা একদম লো করে রেখেছি। এখন অনেক বেশি জাল করতে হবে না, হালকা হিট দিলেই হবে। যেহেতু আমার ক্রিমটা তৈরি করা এবং মুরগির মাংসটাও রান্না করা, সেজন্য। তারপর খুব ভালো করে সবগুলো মিশ্রণ আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তা দিয়ে আমি অনেক বেশি নাড়ব না, আমি হালকা করে নেড়ে নেব। এবার পাস্তা দেওয়া হয়ে গিয়েছে, আমি নেড়ে নিচ্ছি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক বেশি নাড়ছি না, আমি খুব হালকা করে নাড়ছি এবং চুলার আঁচটাও একদম মিডিয়াম করে রেখেছি, কারণ অনেক বেশি জাল করলে আবার ক্রিমটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, ক্রিমি ক্রিমি ভাবটা চলে যাবে। তারপর রান্না যখন শেষ মুহূর্তে চলে আসবে তখন আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। আপনারা চাইলে এখানে স্লাইস চিজটাও দিতে পারেন। এবার হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আমি পরিবেশন করে নিলাম। আমি আরও একটু চিজ দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করবেন, তৈরি করে খেলেই বুঝতে পারবেন রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি টেস্টি হয়। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। তৈরি করার পর কেমন লাগলো আমাকে জানাবেন। আর আপনারা ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।